তো আমি প্রথমে চলে যাচ্ছি ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট westbengalssc.com। তো এখানে গেলে ওল্ড ওয়েবসাইট রয়েছে apply now, forgot candidate ID. তো প্রথমেই তার উপরে দেখো লগ ইন এবং রেজিস্টার এই জায়গাটা রয়েছে। তো প্রথমে আমি রেজিস্টারে গেলাম, কারণ আমার তো অ্যাপ্লিকেশন করা নেই। তো এখানে রেজিস্টার অপশানে যেতেই বলা হয়েছে যে এই এই তথ্যগুলো দেখে নেওয়ার পর আমরা এগোতে পারবো। তো কোন অংশের জন্য অ্যাপ্লাই করব, 9, 10 না 11, 12? বলা হচ্ছে would you like to apply for, বলে দেওয়া আছে সিলেক্ট অ্যাটলিস্ট ওয়ান। তো যেহেতু অ্যাটলিস্ট ওয়ান বলেছে, দুটোকেই আমরা সিলেক্ট করতে পারি কিংবা আমরা একটা সিলেক্ট করেও এগোতে পারি। তো আমি একটা সিলেক্ট করে এগোচ্ছি। এখানে এন্টার your full name বলা আছে, তো আমরা নাম আমি আরবিটারি যা হোক একটা দিলাম, নাম একটা দিলাম। মাদার্স নেম চেয়েছে অথবা ফাদার্স নেম, ফাদার্স নেম অথবা মাদার্স নেম দিতে হবে, তো সেটা আমরা দিয়ে দিলাম। এরপর রয়েছে ফিজ পেমেন্ট গ্রুপ, অর্থাৎ অল আদার্সের মধ্যে পড়ছি, এসসি এসটি বা পিএইচ নয়, তাহলে 500 টাকা সিলেক্ট করলাম। জেন্ডার মেল, ইমেল আইডি চেয়েছে, তো ইমেল আইডি দিলাম। Okay, enter your mobile number, mobile নাম্বারটা দিলাম। আচ্ছা, এরপর যেটা চাওয়া হয়েছে ডেট অফ বার্থ চাওয়া হয়েছে, তো ডেট অফ বার্থ আমি আরবিটারি যা হোক একটা দিয়ে দিচ্ছি। তো এখানে ইয়ারটাকে আমি উপর নিচে করে নিচের দিকে নিয়ে যাব। প্রথমে ইয়ারটাকে 1986, 1986 নিয়ে গেলাম। এরপর আমি নিয়ে গেলাম February, March, April, July, August. এরপর আমি 14ই আগস্টে চলে গেলাম। এরপর রয়েছে যেটা সিলেক্ট রিলিজিয়ান, তো রিলিজিয়ান হিন্দুইজম দিলাম। কমিউনিকেশান ডিটেলস, তো আমার বাড়ির অ্যাড্রেস দিলাম। নেক্সট পোস্ট অফিস চেয়েছে বা ব্লক চেয়েছে, ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে, পশ্চিম মেদিনীপুর সিলেক্ট করলাম, ওয়েস্ট বেঙ্গল আগে থেকে সিলেক্ট করা আছে। এরপর চেয়েছে পিনকোড, পিনকোড দিলাম। Okay, create password, password create করতে বলেছে, তো আমি একটা পাসওয়ার্ড ক্রিয়েট করছি। তোমরা আলফা নিউমারিক যে কোনো পাসওয়ার্ড, স্ট্রং পাসওয়ার্ড একটা সিলেক্ট করবে এবং সেটাকে এখানে কনফার্ম করতে হবে। কনফার্ম করলাম। এবারে রেজিস্টার বলছে please enter a password having minimum 8 character with at least 1 capital letter. তো ক্যাপিটাল লেটার দেওয়া নেই আমার, আমি এখানে একটা ক্যাপিটাল লেটার দিয়ে দিলাম, ক্যাপিটাল এ দিয়ে দিলাম, এখানে একটা দিয়ে দিলাম ক্যাপিটাল এ। তাহলে আমাদের please accept terms and condition, okay, terms and condition I agree, okay, register.
Are you sure the data you have entered it correct? Okay, গেলাম। আচ্ছা, এবারে কি চাওয়া হয়েছে, তাহলে এটা হচ্ছে আমার ক্যান্ডিডেট আইডি। তো এইভাবে ক্যান্ডিডেট আইডিটাকে কিন্তু তোমরা একটা নিজেদের সুবিধা মতো করে ছবি তুলে রেখে দেবে পরবর্তীকালে কমিউনিকেশনের জন্য। ওকে, তো এবারে গট it. Next এখানে যেটা চেয়েছে, স্টেপ ওয়ানে ফটো আপলোড করতে হবে, স্টেপ টুতে ইমেল দিতে হবে, ভেরিফাই করতে হবে, স্টেপ থ্রিতে মোবাইল নাম্বার ভেরিফাই করতে হবে, স্টেপ ফোরে প্রোফাইল যেটা রয়েছে স্ট্যাটাসটা সেটা আমাদের কমপ্লিট করতে হবে, স্টেপ ফাইভে আমরা কটার জন্য অ্যাপ্লাই করছি, অর্থাৎ 9, 10 এবং 11, 12 সেকশন কিনা, এখন এখানে 0 দেখাচ্ছে কারণ আমার কমপ্লিট হয়নি, এবং স্টেপ সিক্সে হচ্ছে পেমেন্ট স্ট্যাটাস। তো এখানে যা যা চাওয়া হয়েছে দেখো, প্রথম রেজিস্ট্রেশনটা আমার হয়েছে, কমপ্লিট your profile, তার মানে এক এক করে এগোতে হবে। এখানে ফটো আপলোড তুমি এক এক করে করতে পারো, যেটা খুশি করতে পারো। ধরো আমি ফটোতে গেলাম, এই ফটো আপলোডে গেলে পারে এখানে আমাকে চুজ করে ফটোটা দিতে হবে, ঠিক আছে। এবং জেপিজি ম্যাক্সিমাম 60 KB, ঠিক আছে, এটা মাথায় রেখে কিন্তু তোমাকে ফটোটা করতে হবে। আচ্ছা, তারপর হচ্ছে মেল ভেরিফিকেশান। তো মেল ভেরিফিকেশানের ক্ষেত্রে ভেরিফাই করলে পারে এটা সরাসরি হয়তো ইমেলে চলে যাবে, যে ইমেলটায় ওটিপি দিয়ে তোমাকে ভেরিফাই করতে হবে। আচ্ছা, নেক্সট এখানে মোবাইল ভেরিফিকেশান ঠিক একই রকমভাবে। তারপর প্রোফাইলে এখানে কমপ্লিট করতে হবে, অর্থাৎ এখানে যে সমস্ত তথ্যগুলো এই পর্যন্ত না এগোলে আমার এইখানে অর্থাৎ প্রোফাইলে কিন্তু তুমি আর কাজ করতে পারবে না, এবং প্রোফাইল কমপ্লিট করলে পারেই বাদ বাকি যে স্টেপগুলো আছে সেই স্টেপগুলো আসবে। তো আমি যখন ফাইনাল অ্যাপ্লিকেশান করব তখন তোমাদের আবার একবার দেখাবো, তবে এইভাবে কিন্তু এগোলেই চলবে। এখানে স্টেপটা রয়েছে, দেখে নিতে পারো যে অ্যাপ্লিকেশান প্রসেসটা রয়েছে, সে অ্যাপ্লিকেশান প্রসেসে বলাই রয়েছে যে স্টেপ ওয়ানে ফটো আপলোড করতে হবে, স্টেপ টুতে ইমেল ভেরিফিকেশান করতে হবে, স্টেপ থ্রিতে মোবাইল ভেরিফিকেশান করতে হবে, স্টেপ ফোরে আমাদের প্রোফাইল কমপ্লিট করতে হবে, অর্থাৎ যে সমস্ত তথ্য দেওয়ার কথা সেগুলো দিতে হবে, আমাদের যে সমস্ত ডিগ্রিগুলো রয়েছে, ডেট অফ বার্থ, সমস্ত কিছু তথ্যগুলো হয়তো এখানে আবার চাওয়া হতে পারে, সেগুলো দিতে হবে এবং তারপর অ্যাপ্লিকেশান করতে হবে, অর্থাৎ কটাতে অ্যাপ্লিকেশান করছো, একটা বা দুটো, যেটাই করবে, তবে আলাদা আলাদাভাবে অ্যাপ্লিকেশান করাই ভালো। এবং স্টেপ 6 হচ্ছে পেমেন্ট। তো এখানে যদি আমি কমপ্লিট প্রোফাইলে যাই তো দেখে নিতে পারবো, আগেরগুলো তো ভেরিফিকেশান করতে পারছি বা করতে পারবো। তো এখানে যা যা দরকার আমি যদি একটু দেখে নিই তো অটোমেটিক্যালি সমস্ত তথ্যগুলো কিন্তু এখানে চলে আসবে। চলে আসার পর নেক্সট করলাম, তো নেক্সট করলে পারে এই জায়গাতে দেখো, এই জায়গাতে দেখো একটু, এই জায়গাতে তোমার মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন, এই সমস্ত তথ্য দিতে হবে, কি ট্রেনিং নেওয়া আছে কি না, সমস্ত কিছু তথ্য দিতে হবে। এবং বলা আছে যে পার্সেন্টেজ অটোমেটিক কিন্তু ক্যালকুলেট করবে, যদি কারো ক্ষেত্রে গ্রেড পয়েন্ট থাকে সেই গ্রেড পয়েন্ট দিয়ে দিলেও এখানে কিন্তু পার্সেন্টেজ অটোমেটিক ক্যালকুলেট করবে। এবং এরপর নেক্সট আর কিন্তু যেতে পারছি না, তার কারণ আমার এই তথ্যগুলো না দিলে আমি আর পরবর্তী স্টেপে এগোতে পারবো না। তো এটা হচ্ছে আমাদের প্রোফাইল যখন আমি কমপ্লিট করব সেই ম্যাটারটা। আগেই বললাম ফটো আপলোড, ইমেল ভেরিফিকেশান বা মোবাইল ভেরিফিকেশান এগুলো তো হয়েই যাচ্ছে। এখানে 4 নম্বর স্টেপ কমপ্লিট না হলে আমরা যেতে পারবো না। এবং 5 নম্বর স্টেপে যেটা রয়েছে সাবমিট your complete যে অ্যাপ্লিকেশান, তো আমার তো আগেই কমপ্লিট হলো না, তো আমি তো অ্যাপ্লাই করতে পারছি না। এবং তারপর পেমেন্ট ড্যাশবোর্ডে গিয়ে এখানে গিয়ে পেমেন্ট করতে হবে। ফাইনালি সাবমিট করলে সবটা হয়ে যাবে, ঠিক আছে? তো তোমরা দেখবে এইভাবেই কিন্তু স্টেপ আছে, দেখেও নিতে পারো মক ট্রায়াল করে। তো এখনও মোটামুটি কিছুটা সময় আছে, হাতে সময় নিয়ে সমস্ত ডকুমেন্ট হাতে রেখে তারপর আবেদন প্রক্রিয়া স্টার্ট করে দাও, আবেদন করে দাও একটাতে কিংবা দুটোতে।